গুড মর্নিং বন্ধুরা, আজকে হচ্ছে সোমবার আর এখন বেজে গেছে 10:45। এখন আমি বিছানা বেড কভার চেঞ্জ করছি। আমি কিন্তু চান টান করে নিয়েছি। তো এখন আমি এই যে বেড কভার চেঞ্জ করলাম। আজকে অনেকটা দেরি করে উঠছি, একবারে 8টার সময়। রাত্রেবেলা তো কি বলবো, 1টা 2টা বেজে যায় ঘুমাতে ঘুমাতে। তো এখানে তো আমি বেড কভার চেঞ্জ করে নিলাম। আর বিছানাটা আজকে ধোবো না, কালকে ধোবো, যেহেতু আমি চান করে উঠে গেছি, তো এখন আর ধোবো না। সকালবেলায় আমি চান করার আগে কাপড় চোপড় ধুইনি। আর এদিকে জানলার পর্দাটার মানে নামাই দিলাম আর কি, তো আলোটা চোখে লাগছিল তাই। তো চলো আমি বেড কভারটা এখন পাতে নিই। তো বন্ধুরা চলো তোমরা দেখতে থাকো, আবার পরে কথা হচ্ছে। আমি রান্না করতে চলে আসলাম। এখানে টমেটো কেটে রেখেছি, টমেটো চাটনি করব। ওখানে পেঁপে ভাজা, এখানে আলু ভাজা। তো আজকে সোমবার যেহেতু, তো আজকে তো আমরা নিরামিষ খাই। আর পরে পাঁপড় ভেজে নিব। তো আর ডাল রান্না করব, মাসকলাইয়ের ডাল। তো আজকে রান্না বান্না এগুলাই, নিরামিষে আর কি খাবো বন্ধুরা, পনির তো আমাকে খাওয়ার ইচ্ছাই করে না, তার জন্য। তো চলো তোমরা আমার ব্লগটা দেখতে থাকো, আমি রান্না বান্নাটা সেরে নিই।
তো বন্ধুরা, তোমরা আমার রান্নাবান্নাটা দেখে নাও, এই যে হয়ে গেছে সব কিছু কমপ্লিট।
তো বন্ধুরা, এখন আমরা ভাত খেতে বসে গেলাম, আর আমার বর চান টান করে নিল। আর দুজনে মিলে একসাথে খালে না মজাই আলাদা, কত গল্প করি, একসাথে খাই, মানে খাওয়ার ইচ্ছা করে। আর একা একা খেলে না ভালো লাগে না। তো চলো আমরা খাওয়া দাওয়া করে নিই, আবার পরে কথা হচ্ছে তোমাদের সাথে।
তো বন্ধুরা, চলে আসলাম এখন আমাদের দোকানে। আমার বর তো নাই, চলে গেছে একটা জায়গায় কাজে। তো আমাকেই বলল দোকানে থাকতে, তো বলছে দোকানে বসে থাকো, যদি কাস্টমার আসে তো ফোন করবা। আর আমি তো কাঠের হিসাব অতটা জানি না। তো দোকানের এদিকে একটা বাগান আছে, ওখানে বসে আছি। দোকানে খুব গরম তাই।
তো বন্ধুরা, এখানে কিছু মুদিখানার বাজার নিয়ে আসলো আজকেও। এখানে বিস্কিট, এখানে ম্যাগি, কাঁচা ম্যাগি, কয়টা আছে? চারটা। এখানে মুড়ি, মুড়ি, মুড়ি।
তো বন্ধুরা, এখন আমি একবারে রাত 8টার সময় চান করে নিলাম। এত গরম লাগছে, তো শাড়িটাকে ভিজাই দিলাম আর নাইটি পরে নিলাম, খুব গরম। তো চলো, আজকের ভিডিওটা আমি এখান থেকে শেষ করছি। আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো ব্লগটি, সরি, ভিডিওটি যদি ভালো লাগে তো লাইক করবেন, কমেন্ট করবেন, আর যারা নতুন আছো আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। তো বাই বন্ধুরা, আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।